বহু চেষ্টার পরেও কোরআন শিখতে ব্যর্থ হয়েছেন, তাহলে বইটি আপনার জন্য। সাধারণ মুসল্লিদের জন্য প্রথম থেকে কোরআন শিক্ষা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আমরা অনেক মানুষ এমন রয়েছি যারা কোরআনুল কারীম সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারি না। অনেক চেষ্টা করেছি কিন্তু উচ্চারণ শুদ্ধভাবে শিখতে পারি না। আবার অনেকে এমন রয়েছি যারা কোরআন তেলাওয়াতে খুবই দুর্বল, তেলাওয়াত করতে পারি না, বানান করে পড়তে পারি না। তো যারা একদমই নতুন এবং যারা কোরআন তেলাওয়াত করতে পারে কিন্তু সহিহ শুদ্ধ হয় না, তাদের জন্য মূলত আমাদের এই কোরআন শিক্ষা ক্লাসটি। যদি আপনারা নিয়মিত আমাদের এই কোরআন শিক্ষা ক্লাসটি করেন ইউটিউবের মধ্যে, তাহলে ইনশাআল্লাহ আপনারা অবশ্যই কোরআনুল কারীম সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারবেন। তবে আপনাদের চেষ্টা করতে হবে। আপনারা যদি চেষ্টা না করেন, একদিন ক্লাস করেন আরেকদিন করেন না, বা বাসায় চেষ্টা না করেন, তাহলে কখনোই হবে না। অবশ্যই আপনাদেরকে চেষ্টা করতে হবে এবং বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। তাহলেই আল্লাহ তাআলা আমাদের সকলকে তার পবিত্র কালামুল্লাহ শরীফ সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত করার তৌফিক দান করবেন। তো চলুন আমরা আর কথা না বাড়িয়ে আমাদের মূল ক্লাসে চলে যাই। আমরা গত ক্লাসে দুই জবর এবং দুই জের দিয়ে উনত্রিশটি হরফের উচ্চারণ শিখেছিলাম। আমাদের এখন তানবিনের ক্লাস চলতেছে। তো চলুন আজকে আমরা দুই পেশ দিয়ে উনত্রিশটি হরফের উচ্চারণ শিখব। আমরা গত ক্লাসে পড়েছি যে তানবিনের উচ্চারণ নুনের মতো, নুন সাকিনের মতো হবে। অর্থাৎ বাংলা এটা এক জবরের পরে একটা, এক জবরের যে উচ্চারণ তারপরে একটা ন যোগ করতে হবে, তাহলেই তানবিনের উচ্চারণ হয়ে যাবে। যেমন হামজার উপর যখন এক পেশ থাকবে, হামজা পেশ উ। এখন আমি দুই পেশ দিয়ে দিলাম, দুই পেশ দেওয়ার পরে হামজা দুই পেশ উন হয়ে গেছে। প্রথম ছিল উ, উ থেকে শেষে যখন আমি একটা নুন সাকিন বৃদ্ধি করলাম বা বাংলা একটা ন বৃদ্ধি করলাম, উন হয়ে গেল। ঠিক তেমনিভাবে বা পেশ বু, বয়রসুকার বু। যখন আমি দুই পেশ দিয়ে দিব তাহলে কি করতে হবে, বাংলায় একটা ন হবে, আরবিতে নুন সাকিন। তো বাংলায় যদি আমি একটা ন দিয়ে দিই, বা পেশ বু, এখন ন হয়ে গেছে, তো বয়রসুকার বু ন বুন, বা দুই পেশ বুন। ঠিক তেমনিভাবে তা পেশ তু, তয়রসুকার তু, শেষে একটা ন দিয়ে দিলে তয়রসুকার তু ন তুন, তা দুই পেশ তুন। ঠিক এমনিভাবে সবগুলোর উচ্চারণের শেষে একটা ন যুক্ত হবে, আর আরবিতে নুন সাকিন। চলুন আমরা দুই পেশ দিয়ে উনত্রিশটি হরফের উচ্চারণ শিখে নেই। আমি পড়ব, আপনারা আমার সাথে সাথে পড়বেন, জোরে পড়তে হবে।
হামজা দুই পেশ উন, বা দুই পেশ বুন, তা দুই পেশ তুন, সা দুই পেশ সুন, জিম দুই পেশ জুন, হা দুই পেশ হুন, খ দুই পেশ খুন, দাল দুই পেশ দুন, জাল দুই পেশ জুন, র দুই পেশ রুন, ঝা দুই পেশ ঝুন, সিন দুই পেশ সুন, শিন দুই পেশ শুন, সদ দুই পেশ সুন, দদ দুই পেশ দুন, ত দুই পেশ তুন, জ দুই পেশ জুন, আইন দুই পেশ উন, গইন দুই পেশ গুন, ফা দুই পেশ ফুন, কফ দুই পেশ কুন, কাফ দুই পেশ কুন, লাম দুই পেশ লুন, মিম দুই পেশ মুন, নুন দুই পেশ নুন, ওয়াও দুই পেশ ভুন, ওয়াও দুই পেশ ভুন, হা দুই পেশ হুন, হামজা দুই পেশ উন, ইয়া দুই পেশ ইউন। আমরা অনু আমরা তানবিন দিয়ে অর্থাৎ দুই পেশ দিয়ে উনত্রিশটি হরফের উচ্চারণ শিখলাম। আমরা আরও একবার এটা পড়ে নিব, আপনারা সকলেই আমার সাথে সাথে পড়বেন। হামজা দুই পেশ উন, বা দুই পেশ বুন, তা দুই পেশ তুন, সা দুই পেশ সুন, জিম দুই পেশ জুন, হা দুই পেশ হুন, খ দুই পেশ খুন, দাল দুই পেশ দুন, জাল দুই পেশ জুন, র দুই পেশ রুন, ঝা দুই পেশ জুন, সিন দুই পেশ সুন, শিন দুই পেশ শুন, সদ দুই পেশ সুন, দদ দুই পেশ দুন, ত দুই পেশ তুন, জ দুই পেশ জুন, আইন দুই পেশ উন, গইন দুই পেশ গুন, ফা দুই পেশ ফুন, কফ দুই পেশ কুন, কাফ দুই পেশ কুন, লাম দুই পেশ লুন, মিম দুই পেশ মুন, নুন দুই পেশ নুন, ওয়াও দুই পেশ উন, হা দুই পেশ হুন, হামজা দুই পেশ উন, ইয়া দুই পেশ ইউন। আমরা দুই পেশ দিয়ে উনত্রিশটা হরফের উচ্চারণ শিখলাম। পূর্বে আমরা দুই জবর দুই জের দিয়ে শিখেছি, আজকে শিখলাম দুই পেশ দিয়ে। তানউইনের উচ্চারণ মোটামুটি আমাদের শেখা শেষ হয়ে গেছে। তো এখন আমরা দুই জবর দুই জের দুই পেশ এই তিনোটা দিয়ে একসাথে উচ্চারণগুলো পড়ব। আমি পড়ব, আপনারা আমার সাথে সাথে পড়বেন। হামজা দুই জবর আন, হামজা দুই জের ইন, হামজা দুই পেশ উন, আন ইন উন, বা দুই জবর বান, বা দুই জের বিন, বা দুই পেশ বুন, বান বিন বুন, তা দুই জবর তান, তা দুই জের তিন, তা দুই পেশ তুন, তান তিন তুন, সা দুই জবর সান, সা দুই জের সিন, সা দুই পেশ সুন, সান সিন সুন, জিম দুই জবর জান, জিম দুই জের জিন, জিম দুই পেশ জুন, জান জিন জুন, হা দুই জবর হান, হা দুই জের হিন, হা দুই পেশ হুন, হান হিন হুন, খ দুই জবর খন, খ দুই জের খিন, খ দুই পেশ খুন, খন খিন খুন, দাল দুই জবর দান, দাল দুই জের দিন, দাল দুই পেশ দুন, দান দিন দুন, জাল দুই জবর জান, জাল দুই জের দিন, জাল দুই পেশ জুন, জান জিন জুন, র দুই জবর রন, র দুই জের রিন, র দুই পেশ রুন, রন রিন রুন, ঝা দুই জবর ঝান, ঝা দুই জের জিন, ঝা দুই পেশ জুন, ঝান জিন জুন, সিন দুই জবর সান, সিন দুই জের সিন, সিন দুই পেশ সুন, সান সিন সুন।
শিন দুই জবর শান, শিন দুই জের শিন, শিন দুই পেশ শুন, শান শিন শুন। সদ দুই জবর সন, সদ দুই জের সিন, সদ দুই পেশ সুন, সন সিন সুন। দদ দুই জবর দন, দদ দুই জের দিন, দদ দুই পেশ দুন, দন দিন দুন। ত দুই জবর তন, ত দুই জের তিন, ত দুই পেশ তুন, তন তিন তুন। জ দুই জবর জন, জ দুই জের জিন, জ দুই পেশ জুন, জন জিন জুন। আইন দুই জবর আন, আইন দুই জের আইন, আইন দুই পেশ উন, আন আইন উন। গইন দুই জবর গন, গইন দুই জের গিন, গইন দুই পেশ গুন, গন গিন গুন। ফা দুই জবর ফান, ফা দুই জের ফিন, ফা দুই পেশ ফুন, ফান ফিন ফুন। কফ দুই জবর কন, কফ দুই জের কিন, কফ দুই পেশ কুন, কন কিন কুন। কাফ দুই জবর কান, কাফ দুই জের কিন, কাফ দুই পেশ কুন, কান কিন কুন। লাম দুই জবর লান, লাম দুই জের লিন, লাম দুই পেশ লুন, লান লিন লুন। মিম দুই জবর মান, মিম দুই জের মিন, মিম দুই পেশ মুন, মান মিন মুন। নুন দুই জবর নান, নুন দুই জের নিন, নুন দুই পেশ নুন, নান নিন নুন। ওয়াও দুই জবর ওয়ান, ওয়াও দুই জের উইন, ওয়াও দুই পেশ উন, ওয়ান উইন উন।
হা দুই জবর হান, হা দুই জের হিন, হা দুই পেশ হুন, হান হিন হুন। হামজা দুই জবর আন, হামজা দুই জের ইন, হামজা দুই পেশ উন, আন ইন উন। ইয়া দুই জবর ইয়ান, ইয়া দুই জের ইন, ইয়া দুই পেশ ইউন, ইয়ান ইন ইউন। সুপ্রিয় দর্শক, আমরা তানবিন দিয়ে আরবি উনত্রিশটি হরফের উচ্চারণ জানলাম। এগুলো আপনাদের বাসায় বেশি বেশি করে চেষ্টা করতে হবে। আপনারা যদি বাসায় চেষ্টা না করেন তাহলে কখনোই শিখতে পারবেন না। যে যত বেশি পড়বেন সে তো অত দ্রুত শিখতে পারবেন, তার উচ্চারণ তত সুন্দর হবে। আমরা অনেকে দুইবার তিনবার পরে আর পড়ি না। তো যদি দুইবার তিনবার পরে আর না পড়ি তাহলে আমাদের উচ্চারণটা সঠিক হয় না, শুদ্ধ হয় না, সেই আগের মতোই থেকে যায়। এগুলো আমাদেরকে অনেক বেশি বেশি পড়তে হবে।